Neymar জাদুতে ফাইনালে ব্রাজিল। দুই দলের ইতিহাস যাদের জানা তারা মোটামুটি নিশ্চিত ছিলেন ফাইনালে উঠতে ব্রাজিলকে তেমন কাঠখড় পোড়াতে হবে না। সেটা করতেও হয়নি। প্রথম রাউন্ডের মুখোমুখি হয়েছিল দুই দল, সেখানে নেইমারের জাদুতে পেরুকে চার শূন্য গোলে উড়িয়ে দিয়েছিলেন ব্রাজিল। একই মাঠে দুই দলের মধ্যে অনুষ্ঠিত সেমিফাইনালেও আবারও ব্রাজিলের দাপট দেখা গেল, আর তাতেই আরেকবার নেইমারের জাদুর উপর ভর করে পেরুর বাধা পেরোল ব্রাজিল। নেইমারের সহায়তায় মিডফিল্ডার লুকাস পাকেতার গোলে পেরুকে এক শূন্য গোলে হারিয়ে কোপা আমেরিকার ফাইনালে উঠেছে স্বাগতিক ব্রাজিল। প্রথম থেকেই ম্যাচের নিয়ন্ত্রণ ছিল ব্রাজিলের হাতে, তাও গোল আসতে তুলনামূলকভাবে দেরি হয়েছে। পঁয়ত্রিশ মিনিটে পেরুর রক্ষণভাগের সঙ্গে একরকম ছেলেখেলা করেই ডিবক্সের বাঁ দিকে বিপজ্জনকভাবে ঢুকে যান নেইমার। তিনজন ডিফেন্ডার চেষ্টা করেও নেইমারকে নেইমারের পা থেকে বল কেড়ে নিতে পারেনি। উল্টো নেইমার ক্যাটব্যাক করে বল পাঠিয়ে দেন মাঝখানে অপেক্ষা করতে থাকা মিডফিল্ডার পাকেতার দিকে। নেইমারের দিকে এগিয়ে যাওয়া গোলকিপার পেদ্রো গালেসের ফাঁকা গোলপোস্টে বল ঠেসে দিতে সমস্যা হয়নি পাকেতার। বাঁ পায়ের দুরন্ত প্লেসিংয়ে স্কোরলাইন এক শূন্য করে ফেলেন তিনি। ব্রাজিলের হয়ে নেইমার যে কত গুরুত্বপূর্ণ এ ম্যাচে আরেকবার বোঝা গেছে। এ নিয়ে সেলেসাওদের হয়ে একশো দশ ম্যাচ খেলে আটষট্টি গোল করার পাশাপাশি উনপঞ্চাশটি অ্যাসিস্ট করেছেন নেইমার। অর্থাৎ একশো দশ ম্যাচ খেলেই একশো সতেরো বার গোল করেছেন, নয়তো সহায়তা করেছেন, ভাবা যায়? ফাইনালে হয় আর্জেন্টিনা নয় কলম্বিয়ার মুখোমুখি হবে ব্রাজিল। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ প্রতিদিন আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল নিয়ে হাজির হচ্ছি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।